তুমি আজ যেরকমটা তার জন্য করছো, সেও আজ থেকে তোমার জন্য সেরকম করতে বাধ্য হবে। কারণ তুমি আজ এমন একটি কাজ করতে যাচ্ছ, এমন একটি জাদুকরী কাজ করতে যাচ্ছ, যার মাধ্যমে সে বাধ্য হবে তোমাকে মিস করতে, সে বাধ্য হবে তোমাকে কল করতে, করবেই। এগুলো প্রমাণ পাওয়া, আমি এগুলো প্রমাণ পেয়েছি। এই বিষয়টা কোনো জাদুতন্ত্র নয়, কিন্তু জাদুর থেকে কম নয়। তুমি জাস্ট অ্যাপ্লাই করে দেখো, তারপর তুমি বলবে যে না দাদা, তুমি একটা ভালো উপায় বলেছ, আমাদের সম্পর্ক এখন আগের থেকে অনেক ভালো, অনেক উন্নত। আমি প্রমাণ পেয়েছি, একবার নয় কয়েকবার প্রমাণ পেয়েছি, এগুলো করে আমি দেখেছি, প্রমাণ পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করা। কারণ তোমাদের মধ্যে অনেক বন্ধু আছো যাদের আর কোনো উপায় নেই কথা বলার, যারা আর নিজেকে কন্ট্রোলে রাখতে পারছো না, তোমার তাকেই লাগবে। তাহলে এই উপায়টি করে দেখো, শেষ উপায়, আর কোনো উপায় নেই। তুমি তাকে এই পথে ডেকে নিয়ে এসে তোমার সম্পর্ক ঠিক করে নাও, ঠিক আছে? একবার অ্যাপ্লাই করে দেখতে পারো। এটা অ্যাপ্লাই করতে তোমার কিছু সময় যাবে শুধুমাত্র, কিন্তু সেই সময়টাও তুমি ব্যয় করছো না, সেটা তুমি নিজের সাথেই কাটাচ্ছ, একটা ভালো মুহূর্ত তুমি উপভোগ করতে পারছো। এখানে তোমার কোনো ক্ষতি নেই, শুধুমাত্র এটা তুমি সঠিকভাবে সুন্দরভাবে অ্যাপ্লাই করবে। আমি যেমনটা বলছি সেরকমভাবে অ্যাপ্লাই করবে, আশা করি তুমি ভালো ফল পাবে। আমি যেহেতু ফল পেয়েছি একবার নয় কয়েকবার, তুমিও অবশ্যই ফল পাবে। দেখো বন্ধু, পৃথিবীতে সব কিছুই এনার্জির খেলা, এটা তুমি মানো আর না মানো, এটা কিন্তু এনার্জির খেলাই, সমস্ত কিছুই এনার্জি। এবার দেখো, কাল যেই ব্যক্তি তোমাকে এত ভালোবাসতো, এত যত্ন করতো, আজ সেই ব্যক্তি তোমাকে দেখতেই চায় না, তোমার প্রতি তার কোনো অনুভূতি নেই, তুমি তার জন্য পাগল, আর সে তোমাকে দেখতেই পারে না। তোমার কথা শুনলে তার কান দিয়ে রক্ত বেরিয়ে যায়, এরকম অবস্থা, বিতৃষ্ণা। তোমাকে সে ব্লক করে দিয়েছে, 3-4 মাস হলো তোমার সাথে কোনো কন্ট্যাক্ট নেই, নো কন্ট্যাক্ট হলো তোমরা আছো, মানে তোমার কোনো কথাই সে শুনতে চায় না। যেন কেন হচ্ছে এরকম তোমার সাথে, সমস্তটাই তোমার প্রবলেম, তোমার এনার্জির প্রবলেম। আগে কি হয়েছে সেটা আমি দেখব না। তোমাদের সম্পর্ক তো একদিন ভালো ছিল, এখন খারাপ হয়ে যাচ্ছে। এবার এনার্জি আপ ডাউন, তোমার এনার্জি হয়তো তার থেকে বেশি, বা তার যে এনার্জি ফ্রিকোয়েন্সি তোমার থেকে অনেক কম বা অনেক বেশি, মানে তোমাদের এনার্জি যে লেভেলটা সেটা ব্যালেন্সড না হয়ে মিচ ম্যাচ হয়ে যাচ্ছে, মানে একটা ভারসাম্য নেই, কারো কম কারো বেশি। এই ক্ষেত্রেও কিন্তু এরকম হতে পারে। এবার দেখো, যেহেতু সে তোমাকে সহ্যই করতে পারছে না, তাই না, যেহেতু তোমার প্রতি তার একটা নেগেটিভ থট চলে এসেছে, তোমার এনার্জির সাথে তার এনার্জি কানেক্ট হচ্ছে না, তাই তুমি কি করবে, আজ যা আমি বলবো তুমি তাকে একটা সুন্দর এনার্জি ট্রান্সফার করবে তোমার থেকে। ট্রাই করতে তো অসুবিধা নেই, চেষ্টা করতে তো কোনো সমস্যা নেই। আমরা যেরকম প্রশ্ন করতে পারি সেরকম আমরা চেষ্টাও করতে পারি, তাই না? একবার চেষ্টা করে দেখি না কি হয়, কিন্তু চেষ্টা করতে হবে একদম ফুললি ডিটারমাইন্ড হয়ে। হ্যাঁ, কোনোরূপ এখানে ভেজাল রাখা যাবে না মনের মধ্যে। এবার কীভাবে করতে হবে সেটা আমি অবশ্যই বলে দিচ্ছি, সুন্দরভাবে গুছিয়ে বলছি, ভালো করে দেখে নাও। দরকার পড়লে ভিডিওটি 3, 4, 5 বার দেখো, তবে সঠিকভাবে করো। এই উপায়টি করতে গেলে তোমাকে একটি এমন জায়গা চুজ করতে হবে যেখানে তুমি স্বাচ্ছন্দ্য বোধ করবে, রিল্যাক্স থাকবে একদম, মানে কাম মাইন্ডেড থাকবে। আমি এগুলো করার জন্য তোমাকে বলবো তুমি একটা নির্জন জায়গায় যাও যেখানে কোলাহল নেই। আমি যেরকম পছন্দ করি নদীর পাড়ে একটি গাছের ছায়ায় বসে এগুলো করা, যদি করতে পারো তোমার অনেক ভালো হবে। তুমি সেই পরিবেশটাকে উপভোগ করতে পারবে, তোমার কাজটিও সুন্দরভাবে হবে, সেখানে কোনো ভেজাল থাকবে না, কোনো সমস্যা থাকবে না তোমার। শহরাঞ্চলের কোলাহল, গ্রামগঞ্জের যে কোলাহল সেগুলো থাকবে না। এরকম জায়গা তুমি চুজ করবে যেখানে যেন কোনোরূপ অন্য শোরগোল না থাকে। পেয়ে যাবে, খোঁজও পেয়ে যাবে। এবার যদি সেরকম জায়গা না পাও তাহলে কি হবে? তাহলে তুমি তোমার ঘরের মধ্যে করবে, স্বাচ্ছন্দ্য বোধ যেখানে করবে তুমি সেখানেই করতে পারো এটা। মানে আমি তোমাকে স্পেশাল জায়গা হিসাবে নদীর পাড়ের কথা বললাম, এবার তোমার চয়েস, যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করবে সেখানে করবে। এবার সেখানে বসে তুমি যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করো সেখানে বসে তুমি এটা করতে পারো। যদি বসতে না পারো, বসার সমস্যা হয়, কারণ এটা করতে গেলে তোমাকে 5, 7, 10 মিনিট তোমাকে এখানে অবশ্যই দিতে হবে। এবার কারো যদি সমস্যা থাকে সে শুয়ে কিন্তু ফ্রেশ হয়ে তোমাকে করতে হবে, মানে রিল্যাক্স মাইন্ডে করতে হবে। তুমি শুয়েও করতে পারো এটা, কিন্তু আমি তোমাকে বলবো বসে করার চেষ্টা করো। হ্যাঁ, এবার তুমি যে জায়গায় স্বাচ্ছন্দ্য বোধ করো সেখানে বসলে, চোখ বন্ধ করলে, নিজেকে রিল্যাক্স করার চেষ্টা করো, রিল্যাক্স করার চেষ্টা করো। তুমি রিল্যাক্স হয়ে গেছো। এবার তুমি 5 বার শ্বাস নেবে, শ্বাস ছাড়বে, এভাবে।
শ্বাস তুমি নাক দিয়ে নাও, মুখ দিয়ে ছাড়ো, মানে যতটুকু শ্বাস তুমি নিতে পারছো ততটুকুই নাও, জোর করে এরকম না, একদম রিল্যাক্স হয়ে। এরকমভাবে তুমি 5 বার করো, ইনহেল এক্সেল করো। হ্যাঁ, এবার এখানে একটা কথা আছে, যখন তুমি শ্বাস ছাড়ছো তখন তোমার যত চিন্তা আছে তুমি সেটাকে সেই শ্বাস ছাড়ার মধ্যে দিয়ে বের করে দাও। তুমি শ্বাস ছাড়ছো আর সেই চিন্তাও তোমার ভেতর থেকে বেরিয়ে যাচ্ছে। তুমি এরকমটা ফিল করো, ফিল করো, দেখবে একবার সমস্যা হবে, দুবার তিনবারে ঠিক হয়ে যাবে, এবং দেখবে পাঁচবারে এটা রিল্যাক্স হয়ে গেছে। এবার যদি পাঁচবারে না হয় তুমি 10 বার ইনহেল এক্সহেল করে নাও। এবার এটা গেল। প্রথমে তুমি জায়গা সিলেক্ট করলে, তারপরে তুমি ইনহেল এক্সহেল করলে, এবং এক্সহেলের মাধ্যমে তুমি কি করলে যে তোমার খারাপ চিন্তা, থট, ভাবনা সেগুলোকে বের করে দেওয়ার তুমি চেষ্টা করছো বা বের করে দিয়েছো। এইবার তুমি কি করবে, তুমি চোখ বন্ধ করো। চোখ বন্ধ করে তুমি দেখছো যে তোমার বুকের এই জায়গায় একটা সবুজ আলো জ্বলছে। সেই সবুজ আলোর উষ্ণতায় তুমি উষ্ণ হচ্ছ। অনুভব করো এটা। সবুজ আলো মানে তোমার সাথে তার যোগসূত্রের একটা প্রতীক। করলে ফিল করছো তো? ফিল করো এটা। এবার তুমি অনুভব করো তোমার পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত শিথিল হয়ে যাচ্ছে। প্রথমে পায়ের পাতা, তারপরে পা, তারপরে উরু, তারপরে কোমর, তারপর পেট, তারপর বুক, তারপর গলা, তারপর কপাল। এভাবে সম্পূর্ণ শরীর তোমার শিথিল হয়ে গেছে। অনুভব করো, করছো? তারপর তুমি তোমার স্পেসিফিক পার্সনের ভিজুয়ালাইজ করার চেষ্টা করো। প্রথমে একটু সমস্যা হতে পারে, কিন্তু 30-40 সেকেন্ড পর দেখবে তুমি তাকে একদম স্বচ্ছভাবে দেখতে পাচ্ছ। তাকে দেখছো একদম সহজ সরলভাবে, কোনো মেকআপের মাধ্যমে নয়, একদম সহজ সরলভাবে। এবার তুমি তার চোখের দিকে তাকিয়ে আছো। এবার তুমি ফিল করছো তোমার বুকে যে সবুজ আলোটি জ্বলছে সেখান থেকে একটি শিখা তার বুকেও জ্বলে উঠল, এবং তোমার সবুজ আলো থেকে তার সবুজ আলোতে একটা এরকম যোগসূত্র তৈরি হলো, একটা সেতু তৈরি হলো, এবং তোমরা দুজনেই সেই সবুজ প্রদীপের উষ্ণতায় উষ্ণ হচ্ছ। তুমি এটা ফিল করো।
ফিল করছো? ফিল করতে পারছো তো? ফিল করো। এবার যখন তুমি অনুভব করছো তুমি তার সাথে পুরোপুরি কানেক্টেড হয়ে গেছো, তখন তুমি তাকে তিনটি কথা বলো। বেশি কিছু বলতে হবে না, তিনটি কথা বলবে। যত শর্ট মেসেজ তুমি তাকে দেবে ততই ভালোভাবে কাজ হবে। বেশি বড় মেসেজ তাকে দিলে সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, তার চোখের দিকে তাকিয়ে হালকা স্মাইল নিয়ে, সেও তোমাকে দেখছে, তুমিও তাকে দেখছো, চোখের দিকে তাকিয়ে আছো, এবং তুমি প্রথম যে কথাটি সেটি তাকে বলো, thank you so much আমাকে মনে করার জন্য। এবার দ্বিতীয় কথাটিও তাকে বলো, thank you so much আমার জীবনে আসার জন্য। এবার তৃতীয় কথাটিও তাকে বলো, thank you so much আমাদের সম্পর্কটাকে এত সুন্দর করার জন্য। তারপরে তুমি ইউনিভার্সকে thank you জানাও, thank you universe আমাদেরকে এত সুন্দর একটা সময় দেওয়ার জন্য, আমি খুব সুন্দর উপভোগ করছি। সমস্তটাই কিন্তু তোমার প্রেজেন্ট টাইমে হবে, এখানে কোনো পাস্ট থাকবে না, কোনো ফিউচার থাকবে না, তুমি বর্তমানে সেটাকে অনুভব করছো। যত শর্ট তোমার মেসেজ হবে তত পারফেক্টভাবে ইউনিভার্স সেই মেসেজটি তার কাছে ডেলিভার করতে পারবে। এই পর্যন্ত করে স্টপ করে দাও। তুমি যা এনার্জি পাঠানোর পাঠিয়েছো এখন সেটাকে স্টপ করে দাও, যেন সেটা তার অওরাতে গিয়ে আটকে থাকে। হ্যাঁ, যাতে করে তোমার মেসেজটা পরিপূর্ণ তার কাছে পৌঁছে যায় এবং সে তোমাকে কল করতে বাধ্য হয়। এবার যদি তুমি তাকে নিয়ে আরও ভাবতে থাকো তাহলে কিন্তু তোমার মেসেজ ঠিকমতো কাজ করবে না। তাই যতটুকু তুমি তাকে দিয়েছো এখন স্টপ করে দাও। স্টপ করে দিয়েছো, এবার ধীরে ধীরে তুমি অনুভব করতে শুরু করো তোমার পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত আবার আগের মতো হয়ে যাচ্ছে। তুমি মুভ করতে পারছো, তুমি তোমার পায়ের পাতা, পা, হাত, মাথা সমস্ত কিছু ধীরে ধীরে মুভ করা শুরু করো। তুমি তোমার নিজের এনার্জিতে ফিরে এসো। মুভ করছো ধীরে ধীরে, তুমি অনুভব করো এটা তুমি আগের মতো হয়ে গেছো, তুমি শরীরকে পুনরায় পেয়েছো সজীবভাবে। এবার ধীরে ধীরে চোখ খোলো এবং সুন্দরভাবে একটু শুয়ে পড়ো, একটু শবাসন করে নাও।
30 সেকেন্ড কিছুই ভাববে না। হ্যাঁ, এবার উঠে বসো, বসে ধীরে ধীরে দাঁড়িয়ে যাও এবং তুমি তোমার অরাতে ফিরে এসে তুমি তোমার কাজে নিজেকে নিযুক্ত করে ফেলো। তুমি যে এই বিষয়টি করলে, এই বিষয়টি যেন তোমার মধ্যে আর না আসে যে আমি তাকে নিয়ে এটা করেছি, সে আমাকে আজই কল করবে, এটা তুমি পুরোপুরি ভুলে যাও। যেন এটা তোমার মধ্যে আর না আসে। যদি চলে আসে তাহলে কিন্তু তোমার মেসেজ ডেলিভার হবে না। তুমি এটাকে নিয়ে আর কখনোই নাড়াঘাটা করবে না, ঠিক আছে? তুমি তোমার কাজ পুনরায় করতে থাকো। এবার যদি কোনো কাজ না করো তাহলে কাজ খোঁজা শুরু করো। রাতে ভালো করে ঘুমাও। যদি কারো ঘুম না আসে, তোমাদের মধ্যে অনেকেই বলবে দাদা রাতে ঘুমাতে পারি না, তাহলে প্রতিদিন সকালে ওঠো। সকালে ওঠো, সকালের আলোটা খুবই প্রয়োজন। সকালের সূর্যের আলো শরীরে স্পর্শ করাও, দেখবে শরীর অনেক সতেজ হয়ে যাবে, অনেক ফুরফুরা লাগবে নিজেকে, ঠিক আছে? এবার যদি কোনো কাজ না করো তাহলে কিন্তু ঘুম আসবেই না। কাজ করলে আমি বিছানায় গেলে মানে কি বলি আর, সাথে সাথে ঘুম পেয়ে যায়, ঠিক আছে? তো এরকমই তোমরা কাজ করতে থাকলে তোমাদেরও ঘুম পাবে। যদি কাজ না করে শুধু তাকে নিয়ে ভাবো তাহলে কিন্তু সমস্যাই হবে, ঘুম পাবে না। আমাদের ভাবনাটা এরকমই, যত ভাবি ততই ভাবতে থাকি আমরা, ততই ভাবতে ভালো লাগে। তাই একটু কাজ করার চেষ্টা করো, কাজ করতে হবে কিন্তু। সকালে একটু মর্নিং ওয়াক করো, একটু হাঁটাহাঁটি করো, আর কাজ তোমাকে করতেই হবে। কাজ না করলে, নিজেকে ব্যস্ত না রাখলে কিন্তু তুমি আর তোমার জীবনে কিছুই হবে না। তো বন্ধু, এই বিষয়টি করে দেখো, দিনে দুবার করতে পারো, 3-4 দিন করে দেখো, ঠিক আছে? অবশ্যই তুমি একটা ভালো ফলাফল পাবে। আর যখনই তোমার কল আসবে বা মেসেজ আসবে তখনই তুমি কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে অবশ্যই কমেন্ট করে যাবে। এতে এই চ্যানেলের যারা অডিয়েন্স আছে তাদের সুবিধা হবে। এটা করে দেখতে পারো, এটা করলে তোমার কোনো ক্ষতি হবে না, তোমার টাকা পয়সা নষ্ট হবে না, তোমার উপকার হবে, তোমার ভালো হবে। তুমি একটা সুন্দর সময় উপভোগ করতে পারবে। এবার এটা অনেকের কাছে মনে হতে পারে যে এটা কাজ করবে না, এগুলো ফালতু কথা, আবার কারো কিন্তু কাজ হয়ে যায়। আমি তার উদাহরণ, আমারই কাজ হয়েছে এরকম। তোমাদের মধ্যে দেখবে অনেকের কাজ হয়ে যাবে, শুধু করতে হবে সঠিকভাবে। এটা আমার কথা না, আমি এরকম ভিডিও আরও তৈরি করেছি, সেগুলোর কমেন্ট সেকশনে যাও, দেখবে তোমার 80% লোকের কাজ হয়ে গেছে। তার পার্টনার তাকে কল করেছে, মেসেজ করেছে, তাদের সম্পর্ক পুনরায় বিল্ড হয়ে গেছে, তারা ভালো আছে। সুতরাং তোমারও ভালো কাজ হবে, শুধু করতে হবে ভালো করে। কমেন্টে অবশ্যই বলে যেও thank you universe, দেখবে তোমার কাজ অবশ্যই হবে। ভালো থেকো, নিজের খেয়াল রেখো। নমস্কার।